কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি, তোমরা আছো বলেই আমি ভালো আছি। আর আজকে একটা শাড়ির ড্র্যাপিংয়ের ভিডিও নিয়ে আসলাম। আমি অনেক সময় দেখেছি শাড়ির নাম শুনলে চমকে ওঠে প্রত্যেকটা মেয়ে। তো এটা কি জানো সব, দশ মিনিটে একটা শাড়ি পরা সম্ভব হয় যদি প্রসেসিংভাবে করা যায়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে দশ মিনিটে কিভাবে শাড়ি পরা যায়। তো চলো আমার সাথে থাকো, পাশে থাকো, আর পুরো ভিডিওটাই তোমরা দেখো। আমরা অনেক সময় অনেক সময় কি আমরা প্রত্যেকটাই মহিলাই আমরা কি করি, এই যে এই ব্যাপারটাকে এরকমভাবে বুঝি, এইরকমভাবে আমরা ইন করি, কিন্তু এরকম নয়। কারণ এইটা যদি এটা আমরা পাতলা নেটের শাড়ি বলে অতটা বোঝা যাবে না, ঠিক আছে। আর যদি এমনি যদি অন্য কোনো বেনারসি টেনারসির দিকে যাই, তো এইখানটা এরকম করে দিলে পুরো এরকম একটা বেল্টের মতো ফুলে থাকে। সেই ভয়ে মোটা হয়ে শাড়ি পরলে অনেকেই বলে মোটা হয়ে যায়, এ হয়ে যায়, সে হয়ে যায়, অনেকেরই এই ভয়ভীতিগুলো থাকে। তো তার জন্যই আমি তোমাদের সাথে শাড়ি পরাটা শেয়ার করতে এসেছি। তো চলো, প্রথম স্টেপ হলো প্রথম স্টেপ হলো এই যে শাড়ির আমি এই কর্নারটা নেব, নিয়ে এই দেখো এইরকম করব, মানে ভেতর দিকে পাড়ের মুখটা এরকমভাবে নেব, ভাঁজ করে করে এরকমভাবে নেব। আমি দেখব আমি আমার কতটা হাইট, আমার কতটা হাইট, হাইট বুঝে আর হিল কি কতটা পরছো জুতোটা পরে সেই বুঝে এই যে এরকম করে নিলাম, নিয়ে নিলাম, নেবার পর এই যে এখানটায় আমি ভেতরে নিয়ে নিলাম, দিয়ে এই যে এখানটা পুরোটাই দেখো কতটা মানে একদম পরিষ্কার, কোনো না উঠে থাকছে না কিছু। দেখো তারপরে আমি চলে গেলাম, ঘুরে নিলাম, নেবার পর আমি এইখানটা একটা এরকমভাবে ভেতর দিয়ে গুঁজে নিলাম। নেবার পর এই যে এইখানে মাঝখানটা আমি একটুখানি এখানটায় ট্যাপ করব, তা নাহলে মাথা ঘুরে যায়, তখন কোনটা কোন দিকে যাবে আমরা ভুলে যাই, ভুলে গিয়ে গন্ডগোল করি, করে নিয়ে গিয়ে আমরা আর মানে পেরে উঠতে পারি না। আমার দরকার প্রয়োজন হলে আমি এখান থেকে নিয়ে নেব শাড়ির আঁচলটা কতটা ছোটো বড় হবে, কিন্তু আমাদের মেনশন করার জন্য তাড়াতাড়ি করার জন্য তা আমরা নিয়ে নেব। নিয়ে গিয়ে এই যে এখানটা আমরা এখান থেকে আমরা আঁচ কুচিটা করতে থাকবো।
আমরা এখন মানে যত মডার্ন হচ্ছে শাড়ি পরতে সব ভুলে যাচ্ছে। অন্য অন্য অনেক কঠিন কঠিন কিন্তু মানুষ মেয়েরা কাজ করে, কিন্তু শাড়ি পরতে গেলে ওরে বাবা আমি তো শাড়ি পরতেই পারি না, আমি শাড়ি রাখতেই পারি না, আমি শাড়ি ওরে বাপরে বাপ এরকম বলতে থাকে। কিন্তু সত্যি বলছি শাড়ি পরাটা মানে দশ মিনিট তো আমি অনেকটা লং বলে ফেললাম, ষাট দশ মিনিটের মানে আট মিনিটে সাত মিনিটেও একটা শাড়ি পরা যায়। দেখো এই যেখানটা ধরবো, দিয়ে কুচিটা একটুখানি পিন করে নেবো। এবার যারা একদমই পারবে না তখন কি করবে, এখানটা একটা পিন করে নেবে, নিয়ে তাহলে খুলে যাওয়ার ভয় থাকবে না। দিয়ে আটকে দিলাম। দিয়ে দেখো এই যে এইখানটা দেখছো না, মানে না উঁচু না যেহেতু আমার প্রসেসিংটা ঠিকঠাক করে আমরা আমি ওটা করেছি। আর অন্য অন্যদের দেখা যায় কি এইখানটা এরকম একটা বালিশের মতো ফুলে থাকে, কারণ কি এই যে প্রসেসিংটা আমি প্রথম থেকে যেটা দেখালাম শাড়ির মানে একদম এন্ড কর্নারটা, সেখানটা ওরকম ভাঁজ করে করে ভেতর দিয়ে দিতে হয়, দিলেই একটা প্লেন ভাব একটা আসবে। আসার পর এই জমার একদম একদম পেটে বেলির সাথে মিশে গেছে, না উঁচু না নিচু হয়ে গেল। তারপর আমি এই যে এটা খুলে নিলাম। এবারে কেউ যদি এক পিনে করতে চায়, এইটাকে অনেক সময় এটা একদম লড়লড় টটর করতে থাকে, তা আমি কি করব, এইটাকে এরকমভাবে রাখবো, রেখে একটা ভাঁজ করব, করে নেবো আর একটা ভাঁজ করব, করে নিয়ে হয়ে গেল। তো চলো আর কি কি কত শর্ট টাইমে তোমাদের সাথে শাড়ি পরা শেয়ার করা যায়, কেউ যদি আমাকে কমেন্ট করে জানিও যে এই শাড়িটা আমি কিভাবে পরবো, মানে কতক্ষণ টাইমের মধ্যে পরা যায়, তোমরা বলবে আমাকে, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। আর এই দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও।